আমরা এতদিন ধরে বিভিন্ন রাজনৈতিক বিষয় নিয়ে খবর করে এসেছি। ভারতের উন্নয়নমূলক কর্মকাণ্ডের কিছু খবর করা উচিত বলে মনে করি। Uttarer Kantho চ্যানেলের মাধ্যমে ভারতের অর্থনৈতিক কর্মকাণ্ডের কিছু খবর দিচ্ছি। আজই প্রথম ভারতীয় রেল মানচিত্রে ভারতের প্রান্তিক প্রদেশ মিজোরাম যুক্ত হলো। ভারতের প্রধানমন্ত্রী মাননীয় মোদিজি এক ভিডিও কনফারেন্সের মাধ্যমে এক সঙ্গে তিনটি ট্রেনের যাত্রার সূচনা করেন। কথা ছিল মাননীয় প্রধানমন্ত্রী নিজে উপস্থিত থেকে ট্রেনগুলির যাত্রার সূচনা করবেন, কিন্তু খারাপ আবহাওয়ার দরুন প্রধানমন্ত্রী ঘটনাস্থলে পৌঁছাতে পারেননি। তিনি আইজলে বসে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সবুজ পতাকা নেড়ে ট্রেনগুলির শুভযাত্রার সূচনা করেন। মিজোরামের প্রান্তিক শহর সাইরাং। একটি ট্রেন হলো সাইরাং দিল্লি আনন্দ বিহার রাজধানী এক্সপ্রেস, দ্বিতীয় ট্রেনটি হলো সাইরাং কলকাতা এক্সপ্রেস এবং তৃতীয় ট্রেনটি হলো Sairang Guwahati intercity link express. উল্লেখিত ট্রেন দুটির বৈশিষ্ট্য হলো উক্ত ট্রেনগুলি আমাদের তুফানগঞ্জে রেল স্টেশনের উপর দিয়ে যাবে এবং তুফানগঞ্জে স্টপেজ আছে। তুফানগঞ্জের সঙ্গে দিল্লি বা কলকাতার সরাসরি কানেক্টিভিটি তৈরি হলো। এই নিয়ে তুফানগঞ্জবাসীর দীর্ঘদিনের ক্ষোভ ছিল। আমিও একটি ভিডিওর মাধ্যমে তুফানগঞ্জ রেল স্টেশনের সঙ্গে দিল্লি ও কলকাতার সরাসরি কানেক্টিভিটি দাবি করেছিলাম। আমাদের দাবি পূরণ হতে চলেছে। মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি কি বলেছেন একটু শুনে আসি।
Bank politics. Their focus was always on places which had more votes and seats. The entire Northeast, including states like Mizoram, suffered greatly because of this attitude. But our approach is very different.
Those who were earlier neglected are at the forefront now. Those who were once marginalized are the mainstream now. For the past eleven years, we have been working for the development of the Northeast.
Flag hring hi a vai anga tichuan.
Vote ব্যাংকের রাজনীতির স্বার্থে বিগত কংগ্রেস সরকারগুলি উত্তর পূর্ব ভারতের দিকে নজর দেয়নি। দুই হাজার চোদ্দে মাননীয় মোদিজি ক্ষমতায় এসেই কেন্দ্রীয় স্তরে লুক ইস্ট নীতি গ্রহণ করেন। ফলে উত্তর পূর্ব ভারতের ব্যাপক বিনিয়োগের মাধ্যমে উন্নয়নের জোয়ার এসেছে। আমাদের কোচবিহার থেকেও অনেক ছেলেপেলে কাজের সন্ধানে পরিযায়ী শ্রমিক হিসেবে উত্তর পূর্ব ভারতে কাজ করতে গেছেন। গতকাল এক এবিপি আনন্দের একটি টক শোতে দেখলাম হাজার হাজার শ্রমিক কাজের সন্ধানে নেপালে গেছেন, বিশেষ করে বাঁকুড়ার কাঁসা শিল্পীরা। নেপালের যুব সম্প্রদায়ের হাতে কাজ নেই জন্য একটা রিজিম চেঞ্জ করে দিল। পশ্চিমবঙ্গে অনেক রোগী উন্নত মানের চিকিৎসা পরিষেবার জন্য গুয়াহাটির এইমসে যাচ্ছেন। এই রেল যোগাযোগের মাধ্যমে উত্তর পূর্ব ভারতে উন্নয়নের জোয়ার আসবে, পর্যটন শিল্প উন্নত হবে এবং সামরিক বাহিনীর রসদ দ্রুত পৌঁছে দেওয়া সম্ভব হবে। মিজোরামে পরেই দীর্ঘ মায়ানমার সীমান্ত। কোনো কারণে ভারতের চিকেন নেক অবরুদ্ধ হলে ভারত প্রজেক্ট কালাদা কালাদানের মাধ্যমে দ্বিতীয় ফ্রন্ট লাইন খুলে রেখেছে। কলকাতা বা বিশাখাপত্তনম বন্দর থেকে সমুদ্রপথে সরাসরি আরাকানের সিটুয়ে বন্দর, তারপর স্থলপথে আইজল পর্যন্ত দীর্ঘ সীমান্ত সড়ক পথ তৈরি করেছে ভারত। আবার বিপরীত দিক থেকে আইজল থেকে সিটুয়ে বন্দর পর্যন্ত ব্রডগেজ লাইন বসানোর সমীক্ষা শেষ করে ফেলেছে। এই লাইন তৈরি হলে ভারতের সঙ্গে মায়ানমারের সরাসরি রেল যোগাযোগ ব্যবস্থা তৈরি হবে। মাননীয় প্রধানমন্ত্রী দাঙ্গা বিধ্বস্ত মণিপুরেও গেছেন। এতদিন পরে প্রধানমন্ত্রী মণিপুরে সফরে গেছেন কেন তা নিয়েও বিতর্ক দেখা দিয়েছে। অনেকের চোখে জল। আগেই প্রধানমন্ত্রী মণিপুরে সফরে যাওয়া উচিত ছিল। জাতি দাঙ্গায় বিধ্বস্ত মণিপুরবাসীর মনে ক্ষোভে পলে পড়ত, কেন মণিপুরে জাতি দাঙ্গা নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না এবং এখনও মণিপুরবাসীগণ শরণার্থী শিবিরে বসবাস করছেন।
এই জাতি দাঙ্গার পিছনে সরাসরি আমেরিকার ডিপ স্টেট থিওরির হাত আছে। বন্ধুত্বের স্থলে আমেরিকা পিছন থেকে ভারতের পিঠে ছুরি মারতে চায়। ভারতের মিজোরাম, মণিপুরের একাংশ, বাংলাদেশের চট্টগ্রাম ও মায়ানমারের একাংশ নিয়ে একটি স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র গঠন করতে চায় আমেরিকা। শুধু টেরিফ নিয়ে নয়, পাকিস্তান ও অন্যান্য অনেক বিষয়ে মাননীয় মোদিজির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের মতভেদ রয়েছে। পাকিস্তান ভারতের জঙ্গি পাঠাচ্ছে আর ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানকে অর্থ ও অস্ত্র সাপ্লাই দিয়ে যাচ্ছে। ডোনাল্ড ট্রাম্প ভারতকে টুকরো টুকরো করতে চায়। ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় বসে ভারতকে কন্ট্রোল করতে চায়। ভারত কার সঙ্গে কি বাণিজ্য করবে সেটা ঠিক করে দেবে আমেরিকা। ডোনাল্ড ট্রাম্পের ইচ্ছা আমরা ভারতবাসী কখনোই মেনে নিতে পারি না। উত্তরে কণ্ঠ সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সুস্থ থাকুন, ভালো থাকুন।